ঐ ইমাম সাহেবের উপর আল্লাহর নালত, ঐ খতিব সাহেবের উপর আল্লাহর নালত, ঐ মোয়াজ্জিনের উপর আল্লাহর নালত, ঐ ওয়াজকারকের উপর আল্লাহর নালত, ঐ হাফেজের উপর আল্লাহর নালত, ঐ বিশিষ্ট মাওলানার উপর আল্লাহর নালত। যে ওয়াজকারক, যে মাওলানা, যে খতিব সাহেব, যে মোয়াজ্জেন সাহেব, যে ইমাম সাহেব গরিবকে দান করার জন্য বিত্তশালীদেরকে উৎসাহ করে না, কন্যাদায়গ্রস্ত পিতাকে মুক্তি দেওয়ার জন্য বিত্তশালীকে উৎসাহ করে না, অসহায় দরিদ্রকে দান করার জন্য বিত্তশালীদেরকে উৎসাহ দেয় না, সেসব খতিব, মোয়াজ্জেন, ইমাম সাহেব, মাওলানা, ওয়াজকারকদের উপর আল্লাহর নালত। আমিন, আমিন, আমিন।